শ্লীলতাহানি ও মারধরের অভিযোগে গ্রেপ্তার তৃণমূল নেতা মোহাম্মদ আকবর আলী। শ্লীলতাহানি ও শারীরিক নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার করা হলো এক তৃণমূল নেতাকে। শিলিগুড়ির ফুলবাড়ি এলাকার জিয়াগঞ্জে একটি পেট্রোল পাম্প থেকে শুক্রবার রাতে ধৃত হন মোহাম্মদ আকবর আলী। অভিযোগ, ওই রাতে তিনি গাড়িতে তেল ভরাতে এসে পাম্পের এক মহিলা কর্মীর সঙ্গে প্রথমে তর্কে জড়িয়ে পড়েন। এরপর পরিস্থিতি চরমে পৌঁছয়। সূত্রের খবর, অভিযুক্ত আকবর আলী নিজেকে শাসক দলের নেতা, অল ইন্ডিয়া হিউম্যান রাইটস সংস্থার সেক্রেটারি ও জলপাইগুড়ি জেলা মাইনরিটি সেলের সভাপতি বলে পরিচয় দেন। অভিযোগ, তিনি এর আগে ওই পাম্প থেকে 2000 টাকা পেট্রোল বাকি নেন। সেই টাকা ফেরত না দিয়ে ফের বাকিতে তেল নেওয়ার চেষ্টা করেন। মহিলা কর্মী তা না মানায় আকবর আলী তাকে প্রকাশ্যে থাপ্পড় মারেন ও শ্লীলতাহানি করেন বলে অভিযোগ। ঘটনার পরেই মহিলা কর্মী থানায় অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ আকবর আলীকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গেছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্ত মারধরের ঘটনা স্বীকার করেছেন। তবে গোটা ঘটনার সঙ্গে দলের কোনো যোগ নেই বলে দাবি করেছেন জলপাইগুড়ি মাইনরিটি সেলের সভাপতি মিজানুর রহমান। তার দাবি, আকবর আলী মানসিকভাবে অসুস্থ। শনিবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়েছে।